জামা কাপড় তো হলো, এবার জুতো ফুতো কিছু কিনে দেবে না নাকি?
জুতো দেবো, সময় হলেই দেবো। কেন আমি বলছি দেবো না? কি তোমারও লাগবে নাকি জুতো?
বললাম জুতোটাও তো নিয়ে আসতে পারতে ম্যাচিং করে।
কেন তোমারও জুতো লাগবে নাকি?
কিংবা তো জুতো লাগবে নাকি? খালি পায়ে বা হাই চপ্পল পরে ঘুরবো নাকি? আমার জন্য হিল জুতো লাগবে।
বলো, আমাকে লিস্ট করে দাও, আমাকে একটু কানে, মানে আমার কানটাই লিস্ট, একটু ভালো করে বলে দাও, আমি অবশ্যই নিয়ে আসবো।
লিস্ট করার কি আছে আবার? তুমি নিয়ে আসো, আমি আমাকে নিয়ে যাবে না?
তুমি তো আবার এবার 5খানা মল ঘুরিয়েছো, এবার 25খানা আমাকে জুতোর দোকান ঘোরাবে।
তার জন্য নয়, জুতো তো একটা মাপঝোপের ব্যাপার আছে, পছন্দের ব্যাপার আছে নাকি?
তা
আবার যে কোনো আবার নিয়ে চলে আসবা জুতো মাপঝোপ, তখন আবার চেঞ্জ করতে যাবে।
একটা হয়ে পাচ্ছে না, আর একটা নিয়ে একদম সুর তোলা শুরু হয়ে গেছে।
তা জামা কাপড় নিয়ে এসছো, জুতো না দিলে কি খালি পায়ে ঘুরবো জামা পরে? কথা বোঝো না?
তাই এর জন্য আবার তোমায় নিয়ে যাবো। এবারে আগের দিন শুধু শুধু টাকাও খরচা করা হয়েছে, সারা দুনিয়া হাঁটাইছো, পা হাত পা আমার টন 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 করেছে।
ভালো একটা দোকানে নিয়ে যাবে যেখানে সব রকম সবকিছু পাওয়া যায়।
আসলে কথা সেটা না, তুমি যাও দোকানে গিয়ে তোমার চোখটা যায় ধাঁধিয়ে, আর তখন মনে হয় কি না যে তা আমি তো সে কথা বলি নাই, দেবো।
তাহলে তুমি কেন নি কেন? আমি সেটাই বলি, এগুলো যদি ওখানেই থাকতো কেন নি কেন?
এই তো সবে একসাথে এতগুলো জিনিস একা হাতে নেওয়া কি ছেলে খেলা চারটিখানি পাইছো নাকি?
সবসময় দোষ আমায় দিচ্ছ।
ছেলে খালি চারটিখানি, এটা একটা মলের মধ্যে পাওয়া যায় বলে আমি নিতে পেরেছি। এই দোকান থেকে নিলে 10 জায়গায় 10টা দোকান ঘুরে ঘুরে এগুলো নেওয়া আমার কাছে সম্ভব? তা এটা নিয়েছি, এইটা হোক, আবার দেখি সন্ধ্যাবেলা হোক, কালকে হোক, যখন হোক, যেরমভাবে সুযোগ সুবিধা পাবো সেরমভাবে আবার জুতোটা কিনে দেবো। জুতো আসার সময় ব্যাগের দোকান দেখতে পেয়েছি, আমার ব্যাগটাকে আমার পছন্দ হলো, আমি ব্যাগটা নিয়ে নিলাম।
ব্যাগটা ভালো হয়েছে।
তারপরে এরমভাবে নিয়েছি।
একটা ঘড়ি কিনে দেবে আমাকে ভালো।
তুমি তো বছরের মধ্যে তোমায় মনে হয় 5 বার 6 বার তোমার ঘড়ি কিনে দিতে লাগে।
তো ঘড়ি লাগে না একটু ভালো?
হ্যাঁ তাই তো। আর আমাকে এই ঘড়ি আমার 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 এই নিয়ে 12 বছর মনে হয় আমি পড়ছি এই ঘড়িটা। তোমার আমার বিয়ের আগের থেকে আমার এই ঘড়ি দেখছো, বিয়ের আগের থেকে আমার এই ঘড়ি।
তোমার কথা বাদ দাও তো।
আমাকে আর চেঞ্জ করতে লাগে না, আমরা মানুষ নাকি?
কি তোমার জন্য কিছু আনোনি?
কি আমার জন্য তোমাকে অত ভাবতে হবে না।
তোমার জন্য কিছু আনোনি?
এই যে বলছো মুখে, আমার বুকটা এরকম দেখো, ছাতিটা কত চওড়া হয়ে গেছে।
ভাবতে হবে না মানে?
বললাম তো, তুমি যে এই যে বলছো আমার ছাতিটা দেখো কত, দেখো দেখো কত চওড়া হয়ে গেছে।
নাটক কেন করছো?
আমার জন্য ভাবতে লাগবে না।
কথা বলো যে তুমি তোমার জন্য কিছু আনোনি।
শোনো, আমারটা লাগবে না, আমার যা আছে ওই আমি পড়ে শেষ করতে পারতেছি না, আমার ওতেই আমার চলে যাবে, বুঝছো?
এনে এগুলো তুই পরে বসে থাক, তুই পরে বসে থাক। এগুলো পুরোনো জামা কাপড় পরে তুই যাবি আর আমরা ফ্যাশন মেরে যাবো, ওরকম যাওয়ার আমার দরকার নেই।
ওই ছেঁড়া ফাটা পুরোনো জামা তোকে ওগুলো পরে সবাই দেখে নিয়েছে, ওই যে পুরোনো জামা পরে তুই যাবি আর আমরা এগুলো ফুর্তি মারবো, আর দরকার নেই ওরকম জিনিস আমার। চল ফেলা সব ফেলা, বলেছি না আনবি যখন সবার জন্য আনবি, না আনবি এরকম কুত্তা ছিনালি করে জিনিস আর নিয়ে আসবি না। তোকে কে বলেছে আমাদের জন্য 4-5টা করে নিয়ে আসতে? তুই তোর জন্য একটা জামা কাপড় নিয়ে আসিসনি? তোর প্যান্ট জামা আছে?
তো পয়সা কি
বালের মতন বাজার করো নাকি তুমি?
পয়সা কি গাছে ফলে?
তা তোকে 3টে 4টে করে আনতে কে বলেছে? আমি বলেছিলাম তোকে 3টে 4টে করে একটা চুড়িদার নিয়ে আসলেই তো হতো, বা একটা জিন্স নিয়ে এসে একটা টপ আনলেই হয়ে যেত। তোকে শাড়ি গুষ্টির পিন্ডি সবকিছু আনার কি দরকার ছিল? তোর একটা প্যান্ট জামা নিয়ে আসিসনি? আরে একটা করে তো আনতে পারতি, একটা প্যান্ট একটা জামা।
তো কি সময় কি ফুরিয়ে যাচ্ছে? আর আমার যা আছে এতগুলো এমনি আলমারিতে পড়ে রয়েছে, এখনো ভাঁজ ভাঙা না কিছু না, তা ওগুলো কি লোকের দেখা দেখা হয়ে গেছে?
ওগুলো ভালো না, না ওগুলো হেটা যুগের খাটা, পুরোনো যুগের বালের ওই জামা কাপড় পরে।
ওগুলো ভালো না? আরে তা তুইও তো পুরনো হয়ে গেছিস, তার তোরে আমি ফেলাই দিই?
সর এখান থেকে। জামা কাপড় আর আমি, জামা কাপড় আর আমি।
হ্যাঁ, জামা কাপড় মানে হেতা যুগের তো জিনিস কোনোদিন চলে না, তুই তো পুরনো হয়ে গেছিস, তোরে আমি টান মেরে ঘর দিয়ে ফেলাই দিই। ছাতার মাথা,
এই সর, তোর তোর জিনিস তুই নিয়ে যা, যা চুপ করে বসে থাক, যা, আমার লাগবে না ওসব কোনো জিনিস।
ওগুলো কোনো মানে আছে?
তুই আনন্দটাই মাটি করে দিস জানিস।
আনন্দ মাটি করে দিই।
তুই আমাদের জন্য 4টে 5টা করে নিয়ে এসেছিস, মেয়ে 4টে আমার 4টে নিয়ে এসেছিস, 8খানা তুই জামা কাপড় নিয়ে এসেছিস, ব্যাগ ব্যাগ পিন্ডি ছিন্ডি নিয়ে এসেছিস।
আমি তো ব্যাটা ছেলে মানুষ, আমি তো ব্যাটা ছেলে মানুষ, আমার কি জরুরি আছে?
তা ব্যাটা ছেলে মানুষ কি মানে খুলে ঘুরতে পারবি নাকি?
হ্যাঁ, তা আমি কেন, আমার এগুলো কি জামা না? এগুলো জামা না? এগুলো জামা না?
এগুলো পরে বেরিয়ে যাবি?
এরম পরবো কেন? আমার আলমারিতে যেগুলো নতুন ভাঁজ করা আছে,
ওরকম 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 ছোট লোকের মতন বেরোনোরই দরকার নেই, ওরকম বেরোনোরই দরকার নেই আমার, যে তুই এরকম ভিখারির মতন বেরোবি আর আমি ফ্যাশন মেরে বেরোবো।
মানে পুরোনো, ওগুলো পুরোনো মানে ভাঙিনি, পুরোনো হয়ে গেছে বলে ওরা আর পরা যাবে না, ওরা রাখা যাবে না।
ওইগুলো ভালো লাগে না এখনকার দিনে, ওইগুলো ভালো লাগে না এখনকার দিনে, ওগুলো হাতা যুগে কেনা।
হ্যাঁ হ্যাঁ, হাতা যোগা কেন? তোরও হাতা যোগা আমি এই বাড়িতে নিয়ে আইছি, ওগুলো আর ভালো লাগে না, ওগুলো পুরনো হয়ে গেছে, তোরা আমি এখন টান মাইরে আমি বাইরে ফেলাই দেবো, টান মাইরে বেড়ায় বাইরে ফেলাই দেবো।
ফেলাই দে, ফেলাই দে। একটা জামার সঙ্গে আমার তুলনা করছিস?
হ্যাঁ, তো জামা সামনে ও তো হাতা যুগে, হাতা যুগের জিনিস রাখতে নাই।
আমি কত আপডেট হয়ে গেছি, জামা কাপড় আপডেট হয়েছে?
আপডেট হয়ে গেছে, আপডেট হয়ে গেছি,
ফালতু কথা বলিস।
আপডেট মানে ছাতার মাথা, ও গাছে ফল ফলতি চায় একবারে।
জামা কাপড় কিছু নিয়ে শাড়ি নিয়ে আইছে, এই নিয়ে আইছে, ওই নিয়ে আইছে, কে বলতো তোকে এত কিছু আনতে? কে বলেছে?
তো ভালো লাগবে না, পরবি না, তোর পরতে হবে না, আমি একটাও কিছু কিনবো না আর। কিনে দিলি জ্বালা, না কিনে দিলি জ্বালা।
তুই কিনেছিস কিনেছিস, বাড়িতে কটা মানুষ? হ্যাঁ, মায়ের জন্য তো আমি তাঁতের শাড়ি কিনে রেখেছি।
কটা মানুষ তোর দুজন?
হ্যাঁ, তুই একটা শুধু তোর জন্য একটা কিনবি, তা তুই তোর জন্য একটা না কিনিস, আমরা তিনজনে মিলে পরবো, আর তুই এরকম একটা পুরোনো জামা পরে ঘুরতে পারবি, সেটা আমার দেখে ভালো লাগবে?
ছাতার মাথা। কেন আমার আলমারিতে নেই, আমার আলমারিতে নেই। আমি তো ছেলে মানুষ, আমার কি দেখবে মেয়েরা?
তাহলে আমারও তো আলমারি ভর্তি যা শাড়ি,
মেয়েরা কি করে? আমার কাছে কথা শোন, মেয়ে
আমারও তো আলমারি ভর্তি শাড়ি জামা কাপড়, আমারও লাগবে না, সব ফেরত দিয়ে আয় যা, ফেরত দিয়ে আয় যা।
জমা আছে তো ফেরত দিয়ে যা।
এ শোন, মেয়েরা কি করে, মেয়েরা একটু ঝিলিক ঝালিক পরে পুজো পালির দিনে মেয়েগো দেখে, ছেলেগো অত দেখে না।
শুধু মেয়েরা পরে কে বলেছিল তোকে? কান চাপাটি গরম করে দেবো, ভুলভাল কথা বলবি তো। মেয়েরা শুধু ঝিলিক ঝিলিক পরে, ছেলেরা পরে না?
আমি কি দেখে মনে হয় আমি লোফার?
হ্যাঁ,
আমি যে কানে একটা কানের, চোখে একটা,
তোকে আমি ওগুলো বলছি না, যে যেটা পছন্দ করে না তোকে আমি বলছি না।
হ্যাঁ তা আমার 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 কি ওই ঝিলিক ঝালিক মালিক ওগুলো পরতে হবে কেন? স্ট্যান্ডার্ড শার্ট বুট পরলে হবে না? শার্ট বুট
শার্ট বুটি পরবি, কিনেছিস কোথায়?
কেন আমার শার্ট বুট নেই?
ওই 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 শার্ট পরা যাবে না, ওই শার্ট পরে আমার সাথে বেরোবি না। আমি পরবো একটুখানি ওয়ান পিস, আর তুমি পরবে হাবলদার জামা কাপড়।
আমার না অসহ্য লেগে যাচ্ছে, বলছিস তো
বুড়ো হামড়াদের মতন জামা কাপড় পরে বেড়াবে। বউ এইটুখানি জামা পরে বেড়াচ্ছে, আর ও একেবারে বুড়োদের মতন জামা কাপড় পরে বেড়াবে।
কিরম করে দেয় মানে ছোট।
আর পছন্দ না লাথি মেরে ফেলে দেবো, আমি বলে দিলাম, লাথি মেরে ফেলে দেবো। যা যা যা, নিয়ে যা, নিজে আগে নিয়ে যা, তুই আগে নিজের জন্য নিয়ে যা।
ফেলা দে, ফেলাই দে, ফেলাই দে, লাগবে না। দেখ মাথা গরম করিস না, আমার যখন সময় হবে, আমার যদি ভালো লাগে আমি আমারটা আমি কিনে নেবো। আমার জন্য, নিজের জন্য নিজে মানে করতে পারতিস না, আবার পরের কথাটা ভাবতেছিস।
তুই কথাটা বলে, তুই একটা কথা কিন্তু ভেবে নে, আমি কিন্তু এক কথার মানুষ।
নিজেরটা আগে নিজে ভাব।
আমি যখন তোকে বলে দিচ্ছি আমি একটা জামা কাপড় পরে আমি কিন্তু বেরোবো না, কারণ বাবার 7 দিনে আমাকে বের করানো, তুই যদি না জামা কাপড় কিনে নিয়ে আসিস,
শোন, যদি না যাস আমার ভালো, আর আমার কিছু দরকার নেই।
কথাটা যেন মনে থাকে, তখন কিন্তু হাজার তেল দিয়েও আমাকে পারবি না।
হ্যাঁ, যদি না যাস আমার ভালো। এত তোদের এত গোমর এত কিছু, তারপরে আমি সব কিছু করে দেওয়ার পরে তোকে
ঠিক আছে, বাদ দে, ছাড়। কিনে দিয়েছিস, আলমারিতে ভাঁজ ভাঁজ করে তুলে দেবো, আলমারিতে ভাঁজ ভাঁজ করে তুলে দেবো।
এই শার্টগুলো দেখে যেত, এইসব শার্ট ফার্টগুলো একদিনও পরছি, এগুলো কোথায় রাখছিস তুই তুই এগুলো একদিনও আমি পরছি, একদিনও পরছি?
তুই খুঁজে পাবি না, তুই খুঁজে পাবি না, তুই খুঁজে পাবি না। ওগুলো ভালো না, ওগুলো ভালো না, ওগুলো ভালো না, ওগুলো একটা ডিজাইন, ওগুলো নিজে দিয়ে পাকামো করে করে কিনেছিলি, ওগুলো একদম ভালো না, ওগুলো ডিজাইন একদম ভালো না, বুড়োদের মতন কালার।
হ্যাঁ, তুই আমার খাতে দিবি না? তুই আমার খাতে দিবি না? এইসব নিয়ে তর্ক তর্ক করবি। কটা বাজে এখন?
এখনই কথাটা আগে বলে নাও যে তোমার জন্য কি আনবে, তোমার জন্য কি আনবে আজকে।
পুজো চোপা করিস না, যা, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে এবার, যা। ভালো কথা বলছিস, যা।
ঠিক আছে, আমারও মাথাটা গরম হয়ে যাবে। আমি পুজোতে একদিনের জন্য তুমি যদি না কিনেছো আমি বেরোবো না।
তোরা বেরোতে হবে না, যা, বেরোতে হবে না, যা
আর কিন্তু তখন তেলিয়ে কিন্তু লাভ নেই যে চলো।
যা, দূরত ছাতাগুলো গোয়ালের মাথা মা কোনো এগো মন ভরে না, অসহ্য।
হ্যাঁ,
মানে কেনাকাটা রাজার ভান্ডার পাইছে এখানে। আর শুনে রাখ, এইদিকে শোন, আর টাকা পয়সা তোর থেকে যা নিয়েছিলাম, এই যে জামা কাপড় কেনাকাটা কিন্তু শোধ হয়ে গেল।
কি হয়েছে?
তোর থেকে যা নিয়েছিলাম ওই 12,000 টাকা, তার মধ্যে থেকে মোটামুটি 10,000 টাকা শোধ করে দিলাম।
তোকে কি বলেছে আমার পয়সা দিয়ে আমার জামা কাপড় কিনতে, মেয়ের জন্য কিনতে?
তারপরে অত চাহিদা করতেছিস কিসের জন্যে? এইগুলো কিনছি কিনছি, তারপরে তুই আমার উপরে চাপ আছিস, আমি কোথাতে পাবো এত টাকা? আমার এমনি যা আছে আমার পছন্দ ওইগুলোই, তুমি আমার জোর করে পড়াবা।
সে তা যাও, অত কথা বলতে হবে না, যাও খাবার রেডি করো।
হবে না তো, আমিও তো বেরোবো না, অত কথা বলে লাভ নেই।
হ্যাঁ, দেখা যাবে না।
ঠিক আছে।
খাবার দাও।